আজকে সোহেলের হত্যাকাণ্ড নিয়ে, সোহাগের হত্যাকাণ্ড নিয়ে অনেক কথা হলো। আমি যদি প্রশ্ন করি 100 মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো?
দেখুন চাপাবাজ কাকে বলে, কত প্রকার ও কি কি। এই ভিডিওটি দেখলে আপনারা চাপাবাজকে খুঁজে পাবেন এবং কত ধরনের সেটাও আপনারা পরিষ্কারভাবে জানতে পারবেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর এবং মনোযোগ সহকারে দেখবেন।
আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? They have to answer it. চেয়ারে বসে থাকতে ভালো লাগে, এটা আমরাও বুঝি, কিন্তু চেয়ারের মজা যদি নিতে হয় চেয়ারের দায়িত্ব নিতে হবে।
সোহাগকে নৃশংসভাবে হত্যা করল বিএনপি যুবদলের লোকজন, অথচ তাদের দলের পক্ষ থেকে কোনো অনুশোচনা পর্যন্ত নেই এই শিক্ষিত নামের জঘন্য বেয়াদবগুলোর। এখনও পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালিগালাজ করেই যাচ্ছে তারা।
ক্যাবিনেটে একজন সদস্য তার কেবিন ব্যাগে করে ম্যাগাজিন ক্যারি করে। আমি খুব বেশি বিদেশ যাই না, কিন্তু আমার এখানে যে দুই বন্ধু বসে আছেন তারা বিদেশেই থাকেন, তারা জানেন না কেবিন ব্যাগে কি নেওয়া যায় কি নেওয়া যায় না।
দেখুন এই ভিডিওটি প্রকাশ করেছে যমুনা টিভি এবং এখানে আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন পর্যন্ত 1004টি কমেন্ট এসেছে। এবারে আমরা এক এক করে এই চাপাবাজের কথাগুলো শুনবো এবং সাধারণ জনগণের কমেন্ট পড়ে শোনাবো।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হাসতে হাসতে বলেন, চশমার বদলে ওই যে মোবাইল, মোবাইলের বদলে ওই যে চশমা। তো এই সরকারটা কি গুলির ম্যাগাজিনকে চশমা আর মোবাইলের মতন অত্যাবশ্যকীয় কিছু করে ফেলেছে? ম্যাগাজিন পাওয়ার পরে ওই উপদেষ্টা আবার বলেন মিসাইল নিয়ে ঘুরলেও নাকি বাংলাদেশের কেউ নিরাপদ নয়। ইয়েস, 9 মাসে বাংলাদেশকে আপনারা এমন জায়গায় নিয়ে আসছেন যে মিসাইল নিয়ে ঘুরলেও আপনাদেরও নিরাপদ লাগে না, আর আমরা তো কোন ছাড়।
প্রথমে একজন আতিকুর রহমান পাটোয়ারি ভাই কমেন্ট করেছেন, ইনি চাঁদাবাজ নন, ইনি চাপাবাজ। এই কথাটির সাথে আপনি কতটুকু একমত অবশ্যই কমেন্ট করে জানান।
বাংলাদেশটাকে যথেষ্ট পেছনে নিয়েছেন, আর না। আমি আহ্বান জানাবো, যেটুকু ব্যাপারে ঐক্যমত হয়েছে সেটি যথেষ্টের বেশি, বাকি ব্যাপার আল্লাহর ওয়াস্তে বাংলাদেশের 18 কোটি মানুষ যারা এই দেশেই থাকবে, এই দেশেই তারা জন্মাইছে, এই দেশেই তারা মরবে, তাদের হাতে ছেড়ে দেন।
উষ্ণ নামের আরেকজন আইডি থেকে তিনি কমেন্ট করেছেন, চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে, চাঁদা আসলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, এটাই বর্তমানে বিএনপির অবস্থা পরিষ্কার।
বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য বাংলাদেশের মানুষই যথেষ্ট।
পরিশেষে এই চাপাবাজ মহিলাটিকে নিয়ে দু এক লাইনের মধ্যে আপনারা সালাম কালাম দিয়ে কিছু লিখে যাবেন। ধন্যবাদ।